বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আপনার জন্য খুবই চমৎকার, আপনার সবচেয়ে বেশি বর্তমান ট্রেন্ডিং এবং সবচেয়ে বেশি হিটলিস্ট কালেকশন পেটেল সানকটনের মধ্যে, সানকটন কাশ্মীরি সানকটনের মধ্যে বেস্ট কিছু কালার, বেশ কিছু ডিজাইন। দেখেন হাজার রকমের ডিজাইন আছে আপনাদের জন্য, যার যত পিস মন চায় তত পিস নিতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার থাকবে খুবই চমৎকার। দেখেন হরেক রকমের ডিজাইন কালার নিয়ে প্রচুর কিন্তু Bhuiyan Fashion। আপনি কি প্রচুর প্রোডাক্ট নেওয়ার জন্য আপনি একটি শোরুমকে সাজাতে এবং আপনার একটি দোকানকে আপনার বাসাকে সজ্জিত করতে যত ধরনের প্রোডাক্ট লাগবে তত ধরনের হিউজ হিউজ লিস্ট কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। দেখেন আপনাদের জন্য হিউজ হিউজ প্রোডাক্ট কাটা হচ্ছে। দেখেন আমাদের আপনাদের জন্য খুবই চমৎকার কিছু প্রোডাক্ট রেডি করা হচ্ছে। দেখেন এই চুড়িটা বর্তমান অনলাইন বলেন অফলাইন বলেন সবচেয়ে বেশি ভাইরাল যে ডিজাইন, সবচেয়ে বেশি ভাইরাল এবং ইউনিক যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন থাকবে খুবই চমৎকার। দেখেন প্রতিটা ডিজাইন আপনার জন্য কিন্তু খুবই চমৎকার, যার যত পিস মন চায় তত পিস নিতে পারবেন। মিনিমাম আপনার বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখেন কত চমৎকার আপনি আপনাদের জন্য এত সুন্দর প্রোডাক্টগুলো কাটা হচ্ছে, যার যত পিস মন চায় তত পিস নিতে পারবেন। মিনিমাম আপনার বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি একটি বিজনেস শুরু করতে পারেন। যার যে ডিজাইন পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন একটি জামাটা খুবই চমৎকার জামা থাকবে, প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ, পরিপূর্ণ ফ্রি সাইজ বডি, একেবারে লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, যত লম্বা হোক যত হেলদি হোক সবার জন্য কিন্তু কালেকশনটা হয়ে যাবে। দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন প্যাটেল ফ্যাশনের মধ্যে খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক মধ্যে থাকবে, রং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টু গ্যারান্টি। আর ওনা থাকবে পরিপূর্ণ একটি ফ্রি সাইজ ওনা থাকবে। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার খুবই চমৎকার। প্রত্যেকটা জামার আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার থাকবে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে আপনারা সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে হবে। দেখেন ওড়নাটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, পরিপূর্ণ একটি নামাজি ওড়না থাকবে। সো আজকে পর্যন্তই। সবাই কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে আপনারা সরাসরি Bhuiyan Fashion-এ চলে আসুন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।